সকাল এগারোটা বাজে। শহরের সবচেয়ে বড় ব্যাংকে একজন সাধারণ পোশাকের বৃদ্ধ ব্যক্তি প্রবেশ করলেন। তার হাতে ছিল একটি পুরানো খাম। তার নাম চরণ দাস। এক হাতে ছড়ি, অন্য হাতে সেই পুরানো খাম নিয়ে তিনি ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। কাউন্টারে বসেছিলেন সীমা নামের এক মহিলা কর্মচারী। ব্যাংকের সকলের দৃষ্টি চরণ দাসের ওপর নিবদ্ধ হল। সবাই তাকে অদ্ভুত চোখে দেখতে লাগল। চরণ দাস সীমার কাছে গিয়ে বিনয়ের সাথে বললেন, দেখো মা, আমার অ্যাকাউন্টে কিছু সমস্যা হয়েছে, এটা ঠিকমতো চলছে না। এই বলে তিনি খামটি সীমার দিকে বাড়িয়ে দিলেন। সীমা চরণ দাসের পোশাক দেখে তাকে বিচার করে বলল, বাবা, আপনি কি ভুল ব্যাংকে এসেছেন? আমার মনে হয় না আপনার অ্যাকাউন্ট এই ব্যাংকে আছে। চরণ দাস সহজভাবে বললেন, মা, একবার দেখে নাও তো, হয়তো আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে। সীমা বলল যে এতে সময় লাগবে এবং তাকে অপেক্ষা করতে হবে। চরণ দাস অপেক্ষা করতে থাকলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, মা, তুমি যদি ব্যস্ত থাকো তবে ম্যানেজারকে ফোন করে দাও, আমার তার সাথেও কিছু কাজ আছে। সীমা অনিচ্ছা সত্ত্বেও ম্যানেজার সুনীলের কেবিনে ফোন করল। ম্যানেজার সুনীল দূর থেকে চরণ দাসকে দেখে সীমাকে বলল, এই লোকটি কি আমাদের ব্যাংকের গ্রাহক নাকি যেন তেন করে এসেছে? এসব লোকের জন্য আমার সময় নেই, ওকে বসিয়ে দাও, কিছুক্ষণ বসে থেকে চলে যাবে। সীমা চরণ দাসকে ওয়েটিং এরিয়ায় বসিয়ে দিল। বাবা, আপনি ওখানে বসুন, একটু পরে ম্যানেজার সাহেব ফ্রি হয়ে গেলে আপনার সাথে দেখা করবেন।
চরণ দাস কোণের একটি চেয়ারে বসে গেলেন। সবাই তার দিকে তাকিয়ে থাকল এবং তার সম্পর্কে নানা রকম মন্তব্য করতে থাকল। এমন সময় অমিত নামের একজন কর্মচারী বাইরে থেকে এসে এই অবস্থা দেখল। সে চরণ দাসের কাছে গিয়ে সম্মানের সাথে জিজ্ঞাসা করল, বাবা, আপনি এখানে কেন এসেছেন? আপনার কি কাজ? চরণ দাস বললেন, আমার ম্যানেজারের সাথে দেখা করতে হবে। অমিত বলল, ঠিক আছে বাবা, আপনি একটু অপেক্ষা করুন, আমি ম্যানেজারের সাথে কথা বলে আসি। অমিত ম্যানেজারের কেবিনে গিয়ে বৃদ্ধ ব্যক্তির কথা বলল, কিন্তু ম্যানেজার সুনীল বলল, আমি জানি, আমি তাকে বসিয়ে রেখেছি, একটু বসে থাকবেন, তারপর চলে যাবেন। প্রায় এক ঘন্টা অপেক্ষার পর চরণদাস ধৈর্য হারিয়ে ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। ম্যানেজার সুনীল তাকে দেখে দ্রুত কেবিন থেকে বেরিয়ে এসে অহংকারের সাথে বলল, হ্যাঁ বাবা, বলুন আপনার কি কাজ? চরণদাস তার খামটি এগিয়ে দিয়ে বললেন, দেখো বাবা, এর ভিতরে আমার ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য আছে। আমার অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন হচ্ছে না, আপনি দেখে বলুন কি সমস্যা। ম্যানেজার সুনীল কিছুক্ষণ ভেবে বলল, বাবা, যখন কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে না তখন এমনই হয়। আমার মনে হয় আপনিও আপনার অ্যাকাউন্টে টাকা জমা রাখেননি, তাই আপনার অ্যাকাউন্টের লেনদেন বন্ধ হয়ে গেছে।
চরণদাস বিনয়ের সাথে বললেন, বাবা, আগে একবার অ্যাকাউন্ট চেক করে দেখো, তারপর আমাকে কিছু বলো। ম্যানেজার সুনীল হেসে বলল, বাবা, এটা বছরের পর বছরের অভিজ্ঞতা। আপনাদের মতো লোকদের চেহারা দেখেই আমি বুঝতে পারি কে কেমন। আপনার অ্যাকাউন্টে তো আমার কিছুই দেখতে পাচ্ছি না। আমি চাই আপনি এখান থেকে চলে যান। সব গ্রাহক আপনার দিকে তাকিয়ে আছে, ব্যাংকে অন্যরকম পরিবেশ তৈরি হচ্ছে। চরণদাস খামটি টেবিলে রেখে বললেন, ঠিক আছে বাবা, আমি চলে যাচ্ছি, কিন্তু তুমি এই খামে যে তথ্য লেখা আছে সেগুলো একবার দেখে নিও। এই বলে তিনি চলে যেতে লাগলেন। গেটে পৌঁছে তিনি ঘুরে বললেন, বাবা, তোমাকে এসব করার জন্য খুব খারাপ পরিণতি ভোগ করতে হবে। এই বলে চরণদাস ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। ম্যানেজার সুনীল এই কথা শুনে একটু চিন্তিত হলেও ভাবল, বুড়ো বয়সে এমনিতেই বলেছে, কোনো সমস্যা নেই।
অমিত টেবিল থেকে খামটি নিয়ে কম্পিউটারে লগ ইন করে সেই তথ্য অনুযায়ী খোঁজ করল। পুরানো রেকর্ড খুঁজে দেখার পর জানতে পারল যে যে ব্যক্তি এসেছিলেন তিনি এই ব্যাংকের মালিক, কারণ এই ব্যাংকের ষাট পার্সেন্ট শেয়ার তার কাছে আছে। অমিত এই রিপোর্টের কপি নিয়ে ম্যানেজার সুনীলের কাছে গেল, কিন্তু ম্যানেজার সুনীল রিপোর্ট দেখতে অস্বীকার করল এবং বলল, আমার এসব দেখার সময় নেই। পরের দিনের প্রতিশোধ। পরের দিন একই সময়ে চরণ দাস ফিরে এলেন, কিন্তু এবার তার সাথে ছিল একজন স্যুটবুট পরা ব্যক্তি, যার হাতে ছিল একটি ব্রিফকেস। চরণ দাস ম্যানেজার সুনীলকে ডেকে বললেন, ম্যানেজার সাহেব, আমি বলেছিলাম না যে এই বিষয়টি আপনার জন্য খুব ভারী হবে? আপনি গতকাল আমার সাথে যা করেছেন সেটা একদমই সহনীয় নয়। এখন আপনি আপনার শাস্তি ভোগ করার জন্য প্রস্তুত হয়ে যান। ম্যানেজার সুনীল একটু হতবাক হয়ে বলল, আপনি কি শাস্তি দিতে পারেন? আমার সাথে কি করতে পারেন? চরণ দাস বললেন, তোমাকে ম্যানেজার পদ থেকে সরানো হচ্ছে এবং তোমার জায়গায় অমিতকে ম্যানেজার বানানো হচ্ছে। তোমাকে ফিল্ডের কাজ দেখতে হবে। ম্যানেজার সুনীল বলল, আপনি কে যে আমাকে এভাবে সরাতে পারেন? চরণ দাস বললেন, আমি এই ব্যাংকের মালিক বলতে পারো। ষাট পার্সেন্ট শেয়ার ভ্যালু আমার কাছে আছে। আমি চাইলে তোমাকে সরাতে পারি এবং অন্য কাউকে তোমার জায়গায় বসাতে পারি। এই কথা শুনে ব্যাংকের সব কর্মচারী এবং গ্রাহকরা অবাক হয়ে গেল এবং চরণ দাসের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। চরণ দাসের সাথে আসা ব্যক্তি তার সুটকেস খুলে অমিতের প্রমোশনের ডকুমেন্ট বের করল। অমিতকে ব্যাংক ম্যানেজার বানানো হলো। অন্য একটি চিঠি সুনীলকে দিয়ে বলা হলো, ফিল্ডে ডিউটি করতে চাইলে করতে পারো, কিন্তু ম্যানেজার হিসেবে এই ব্যাংকে থাকতে পারবে না। ম্যানেজার সুনীল ঘেমে গিয়ে ক্ষমা চাইতে শুরু করল, কিন্তু চরণ দাস বললেন, ক্ষমা কিসের জন্য চাইছ? তুমি আমার সাথে যে ব্যবহার করেছ সেটা আমাদের এই ব্যাংকের নীতির বিরুদ্ধে। তুমি কি কখনোই ব্যাংকের নীতি পড়নি? এখানে গরিব এবং ধনীর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না, সবাইকে একই নজরে দেখা হবে। আসলে এই ব্যাংক চরণ দাসই প্রতিষ্ঠা করেছিলেন। তিনি আগেই ঘোষণা করেছিলেন যে এই ব্যাংকে কাউকে গরিব মনে করা হবে না এবং কাউকে বেশি ধনী মনে করা হবে না, সবার সাথে সমান ব্যবহার করা হবে। কোনো ব্যাংক স্টাফ এমন করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
চরণ দাস বললেন, আমি তোমার উপর দয়া করে তোমাকে কাজ করার যোগ্য রেখে দিচ্ছি, না হলে আমি চাইলে তোমাকে এখান থেকে সরিয়ে দিতে পারতাম। তুমি আমার সাথে যা করেছ সেটা কারো সাথেই হওয়া উচিত নয়। তোমাদের ব্যাংকে কাজ করা অমিত, যার হাতে কিছুই ছিল না, কিন্তু সে আমার কাছে এসে জিজ্ঞেস করেছে এবং আমার জন্য কিছু করতে চেয়েছে। এই পদের জন্য সেই প্রকৃত হকদার, যাতে সে গ্রাহকদের ভালোভাবে বুঝতে পারে এবং তাদের পোশাক দেখে তাদের বিচার না করে। চরণ দাস সীমাকেও ডেকে তিরস্কার করলেন, বললেন, আমি এটাকে প্রথম ভুল মনে করে মাফ করছি, কিন্তু ব্যাংকে কোনো ব্যক্তি এলে তাকে পোশাক দেখে বিচার করবে না, তার সম্পর্কে ভালোভাবে জানতে হবে। তুমি যদি আমাকে আগেই সামলাতে, তাহলে আমাকে এই ম্যানেজারের কাছে যেতে হতো না এবং আরও বেশি অপমানের সম্মুখীন হতে হতো না। সীমা হাত জোর করে ক্ষমা চাইতে লাগল, বলল, বাবুজি, আমাকে ক্ষমা করুন, আমার খুব বড় ভুল হয়েছে, আগামীতে আপনাকে এমন কিছু দেখতে হবে না। চরণ দাস সেই ব্যক্তির সাথে চলে যাওয়ার সময় সবাইকে বললেন, অমিতের কাছ থেকে তোমাদের অনেক কিছু শেখার আছে, যতটা পারো তার থেকে শিখে নাও, তোমাদের ভালো হবে। আমি মাঝে মাঝে এখানে কাউকে না কাউকে পাঠাবো যে তোমাদের এসব আচরণের ব্যাপারে আমাকে ভালোভাবে রিপোর্ট দিতে পারে। এই বলে চরণ দাস চলে গেলেন। ব্যাংকের পুরো স্টাফ এই ঘটনা নিয়ে কথা বলতে লাগল এবং ভাবল যে এবার ভালোভাবে কাজ করতে হবে, কোনো মতেই যেন পরবর্তীতে তাদের নম্বর না আসে। এই ভেবে পুরো ব্যাংক শুধরে গেল এবং সবাই ভালোভাবে কাজ করতে শুরু করল। চরণ দাসের এই কাণ্ড চারদিকে ছড়িয়ে গেল। সবাই সেই ব্যাংকের প্রশংসা করতে লাগল এবং বলতে লাগল, মালিক হতে হয় এমন, না হলে না হওয়াই ভালো। কারণ অধিকাংশ মালিক তাদের ব্যাংক খুলে দিয়ে চলে যায়। পরে ম্যানেজার কীরকম কাজ করে বা কর্মচারীরা কেমন আচরণ করে তাতে তাদের কোনো মাথা ব্যথা থাকে না। কিন্তু চরণ দাস তার মালিক হওয়ার পূর্ণ কর্তব্য পালন করেছেন এবং ব্যাংকের কর্মচারীদের একটি ভালো শিক্ষা দিয়েছেন। এই গল্পের উদ্দেশ্য কাউকে কষ্ট দেওয়া নয়। এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি যে কখনো কাউকে তার বাহ্যিক চেহারা দেখে বিচার করা উচিত নয়, সবার সাথে সমান আচরণ করা উচিত।